يا عبادي الذين آمنوا.
এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে ঝড়ের গতিতে ভাইরাল হয়। আজকে তোমাদেরকে দেখাবো এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করবা। আর এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও যদি তুমি একবার শিখে যাও যে কিভাবে তৈরি করতে হয়, তাহলে তুমি মিনিটে মিনিটে এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবা। আর এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও ইউটিউবে শর্ট আকারে আপলোড করে তুমি তোমার চ্যানেলটাকে খুব দ্রুত গতিতে গ্রো করতে পারবা। এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে দুইটি স্টেপে ভিডিও তৈরি করতে হবে। নাম্বার ওয়ান, এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথা থেকে কালেক্ট করবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। নাম্বার টু, এই ধরনের আরবি লেখা তুমি কিভাবে তুমি সেই ভিডিওতে অ্যাড করবা সেটাও দেখাবো। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। আর হ্যাঁ, অ্যাডভান্স কিছু পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে তোমরা চাইলে ঘুরে আসতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। তো নাম্বার ওয়ান, এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথায় থেকে পাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাওয়ার জন্য তোমাদের গুগল প্লে স্টোর থেকে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো তুমি গুগল প্লে স্টোর ঢুকে সার্চ করবা পিন্টারেস্ট। তো তুমি এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে তুমি কী করবা, ইনস্টল করে ওপেন করে নিবা। তো ইনস্টল করে ওপেন করে নেওয়ার পর অবশ্যই তুমি জিমেল দিয়ে সাইন ইন করে নিবা। তো সাইন ইন করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর তোমরা এই যে নিচের দিকে লক্ষ্য করো, এখান থেকে দেখতে পাচ্ছ যে একটি সার্চ অপশন। এই যে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে সার্চ অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে সার্চ করবা যে অ্যামাজিং ভিডিও। জাস্ট এই যে দেখো আমি লিখে রেখেছি এটা যে অ্যামাজিং ভিডিও। জাস্ট তোমরা কি করবা, এই অ্যামাজিং ভিডিও এটা লিখে সার্চ করে দিবা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো সার্চ করে দেওয়ার পর তোমাদের মাঝে এরকম কিন্তু অনেকগুলো ভিডিও শো করবে। তো তুমি এখান থেকে খুঁজে খুঁজে বের করবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট আমরা নিচে দিকে স্ক্রল ডাউন করবো। তো স্ক্রল ডাউন করার জন্য ইসলামিক স্ট্যাটাসের জন্য সবচাইতে কোনটা বেটার একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও লাগবে। তো দেখতে পাচ্ছ যে আমি ফাইনালি পেয়েও গিয়েছি। দেখো এটা কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওর জন্য কিন্তু খুব পারফেক্ট একটা ভিডিও, সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা কেমন প্লে করে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমি সাউন্ডটা মিউট করে রেখেছি কারণ এটা কপিরাইটের সমস্যার কারণে। তো এখান থেকে তোমরা কি করবা, সেটার নিচে কিন্তু তোমার যে ছবিটা পছন্দ হবে সেখানে তুমি কিন্তু আরও কিন্তু এই ধরনের ফটো দেখতে পাবা। তো তুমি কি করবা, তোমার যে ফটোটা পছন্দ হবে, যেমন এই ফটোটা পছন্দ হলে তুমি কি করবা, এই ফটোটার উপর ক্লিক করে দিবা। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর তোমার যদি এই ফটোটা পছন্দ হয়, তোমার যে ফটোটা পছন্দ হোক না কেন, তুমি যদি এই ফটোটাকে গ্যালারিতে নিতে চাও তাহলে তোমার এখান থেকে দেখতে পাচ্ছ যে গ্যালারি একটি ই সরি শেয়ার যে একটা আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে কপি লিঙ্ক। তো তুমি যে ভিডিওটা তোমার গ্যালারিতে নিতে যাচ্ছ সেই ভিডিওর তোমরা কী করবা, কপি লিঙ্ক করে নিবা। তো কপি লিঙ্ক করে নেওয়ার পর তোমরা এখান থেকে কী করবা, গুগল ক্রোম ব্রাউজার যে দেখতে পাচ্ছ, জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিবা।
তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর তোমরা এখান থেকে সার্চ করবা যে পিন্টারেস্ট ডাউনলোড। জাস্ট এই যে এটা লিখে তোমার সার্চ করে দিবা। এই যে লেখাটা দেখতে পাচ্ছ যে এই লেখাটা তোমরা কী করবা, গুগল ক্রোম ব্রাউজার আসার পর লিখে সার্চ করে দিবা। তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কী করবা, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবা। তো ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছ যে পেস্ট your link, অর্থাৎ সেই ভিডিওর লিঙ্কটা তোমার এখানে পেস্ট করে দিবা। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর তুমি যে ভিডিওটার লিঙ্কটা কপি করেছো পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে, সেই ভিডিওটা তোমাদের মাঝে এখান থেকে শো হবে। তো দেখতে পাচ্ছ যে ফাইনালি আমি যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ভিডিওটার লিঙ্কটা কপি করেছি সেই ভিডিওটা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এই ভিডিওটা আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছ, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করব। তো প্রথম লেখাটাতে একটা ক্লিক করলে দেখো আমাদের এই ভিডিওটা কিন্তু একদম আমাদের গ্যালারিতে চলে যাবে। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে আমাদের এই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ইসলামিক ভিডিও, অর্থাৎ এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিও কীভাবে তুমি কালেক্ট করবা সেটা দেখাচ্ছি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভিডিও কীভাবে কালেক্ট করবা সেটা আমি তোমাদেরকে দেখালাম। নাম্বার টু, এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথা থেকে কালেক্ট করবা সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। কিন্তু এ তোমার এই ভিডিওগুলোতে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে এই ধরনের কিন্তু আরবি লেখাগুলো বাসতেছে না কিংবা শো করতেছে না। অরিজিনাল যে ইসলামিক স্ট্যাটাস ভিডিও আছে সেগুলোতে কিন্তু এরকম আরবি লেখা বসে। তো কিভাবে তুমি তোমার ভিডিওতে এই ধরনের ভিডিওতে তুমি কিভাবে আরবি লেখা বসাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য তোমার কি করতে হবে, দুই নম্বরে তো তুমি কি করবা, ক্যাপকাট অ্যাপ্লিকেশন আছে, জাস্ট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিবা। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে টেমপ্লেট যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবে, এটার উপর একটা ক্লিক করবা। আর হ্যাঁ, টেমপ্লেটে যখন কাজ করবা তোমার অবশ্যই ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে, অবশ্যই তুমি এখান থেকে ইন্টারনেট কানেকশনটা দিয়ে নেবা। তো ইন্টারনেট কানেকশনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে টেমপ্লেট, অর্থাৎ আমাদের এই ভিডিওতে কীভাবে আমরা এ ধরনের আরবি লেখা অ্যাড করবো, তার জন্য আমরা কী করবো, ক্যাপকাট আসার পর টেমপ্লেটে একটা ক্লিক করব। তো টেমপ্লেটে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে সার্চ একটি অপশন, জাস্ট আমরা এখান থেকে সার্চ করব আল কুরআন। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আগেই অর্থাৎ একটা ভিডিও তৈরি করার আগে কিন্তু আমি এটা রিসার্চ করি। তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমি আল আল কুরআন এটা লিখে সার্চ করেছি। তো দেখো এটা আল কুরআন লিখে সার্চ করে দেওয়ার পর তোমরা কিন্তু এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবা। তো কিভাবে তুমি তোমার তোমাদেরকে আমি যে ভিডিওগুলো কালেক্ট করে দেখালাম ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিওতে কালেক্ট করবা সেটা কিন্তু আমি তোমাদের দেখালাম। এখন তুমি সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওতে কীভাবে তুমি এই ধরনের আরবি আরবি টেমপ্লেট কীভাবে তোমার ভিডিওতে ব্যবহার করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই লেখাটা। এখন তোমার কোনটা পছন্দ হবে, জাস্ট আমি এখান থেকে সাউন্ডটা মিউট করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
তো আমি এই ভিডিওটা ওপেন করে নিলাম। তো ভিডিওটা ওপেন করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আরবি লেখার পাশাপাশি কিন্তু এখানে বাংলাটাও শো করতেছে। তো আমরা কি করব, চাচ্ছি যে আমাদের সেই ভিডিওটা, আমরা যে ভিডিওটা কালেক্ট করেছি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে, সেই ভিডিওতে আমরা কিভাবে এই ধরনের আরবি লেখাটা বাসবে সেটা আমরা সেট করার জন্য তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে ইউজ টেমপ্লেট যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা, এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর তোমার গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু শো শো ধরবে। তো শো করার পর তুমি যে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ফটোটা কালেক্ট করেছো, অর্থাৎ ভিডিওটা যে কালেক্ট করেছো, এখান থেকে সেই ভিডিওটা দেখতে পাবা। জাস্ট আমি কী করবো, এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছ যে নেক্সট একটি অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো দেখো ভাই, আমি তোমাদেরকে যেটা এই দেখো, এটা কিন্তু আমি মূলত পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কিন্তু তৈরি করেছিলাম। এখন দেখো এটা কিন্তু আমার নিজের ভিডিও তৈরি করা হয়ে গেল। এটা কিন্তু এখন তুমি চাইলে ইউটিউবে, ইনস্টাগ্রামে এবং টিকটকে আপলোড করতে পারবা। এখানে কিন্তু তোমার কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কিচ্ছু আসবে না। দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমার একদম নিজের একটা তৈরি করা ভিডিও হয়ে গেল, তোমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছ। জাস্ট আমি আবারও প্লে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু একদম আমার নিজের একটা ভিডিও তৈরি করা হয়েছে। এই পিসের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কালেক্ট করছি এবং এই টেমপ্লেটটাই যে আরবি লেখার যে টেমপ্লেটটা, এটা কিন্তু আমি কিন্তু এই ক্যাপকাটের মাধ্যমে কিন্তু বসালাম। তার সাথে বুঝতে পেরেছো যে কীভাবে ইসলামিক স্ট্যাটাস ভিডিও তৈরি করতে হয়। তো এর পরবর্তীতে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবা। তো আমি মূলত এখান থেকে সাউন্ডটা প্লে করতেছি না, কারণ এখান থেকে সাউন্ড প্লে করলে হয়তো তো আমার ভিডিওতে সমস্যা হতে পারে, তার জন্য আমি সাউন্ডটা ব্যবহার করতেছি না। তো তুমি মূলত এরকমভাবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে কী করবা যে প্রথমে যে অ্যামাজিং যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কালেক্ট করবা। দেন কালেক্ট করে দেওয়ার পর তুমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন আসার পর এরকমভাবে কী করবা যে আরবি স্ট্যাটাস লেখাগুলো কিংবা বাংলা স্ট্যাটাস লেখাগুলো যে সেই লেখাগুলো কিন্তু তুমি খুব সহজে কিন্তু এখানে অ্যাড করতে পারবা। তো অ্যাড করা হয়ে গেলে এখন দেখো আমাদের কিন্তু প্রপারলিভাবে এবং সম্পূর্ণরূপে কিন্তু আমাদের ইসলামিক স্ট্যাটাস ভিডিও কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এটা আমাদের এখন টিকটকে কিংবা ইউটিউব শর্টসে কিংবা আমরা ইনস্টাগ্রামে আপলোড করতে পারবো। তো এখান থেকে তুমি কী করবা, সেই টেমপ্লেটটা তোমার যদি তৈরি করতে হয়, তৈরি করা হয়ে যায় ইসলামিক স্ট্যাটাস ভিডিও, তো তৈরি করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপোর্ট যে একটি অপশন, জাস্ট তুমি কী করবা এই এক্সপোর্টে ক্লিক করে তুমি এখান থেকে এই ভিডিওটাকে এক্সপোর্ট করে নিবা। আর হ্যাঁ, এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, তোমরা সেখানে জানাতে পারো। আর আমি তোমাদেরকে প্রতিনিয়ত ইউটিউব শর্টস চ্যানেলের আইডিয়া দিয়ে থাকি। এখন যদি তুমি প্রতিদিন শর্ট চ্যানেলের আইডিয়া দেখো, বাট তুমি আইডিয়া দেখার পর কিছুদিন কাজ করার পর যদি সেটা বাদ দিয়ে দাও, তাহলে ভাই তুমি ইউটিউবে কখনো সফলতা পাবা না। তুমি যে কোনো একটা নিশের উপরে কাজ করে যাও, তাহলে ইনশাল্লাহ তুমি খুব দ্রুত সফলতা পাবা। অন্তত পক্ষে তিন চার মাস কাজ করে যাও একটা না, তাহলে তোমার সফলতাটা খুব দ্রুত আসবে। তাছাড়া সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছ। তুমি যে চ্যানেলে নিয়ে কাজ করো না কেন ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কাজ করো। অনেকেরই এই ধৈর্যটা থাকে না, তুমি ধৈর্য সহকারে কাজ করো ইউটিউবে, তাহলে তোমার সফলতাটা খুব দ্রুত আসবে। তাছাড়া সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। আর যদি তুমি ইসলামিক ভিডিও এডিটিং করতে চাও, স্ক্রিনে থাকা এই ভিডিওটা দেখতে পারো। তো দেখা হচ্ছে সেখানে।